Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা ছোট মাছের রেসিপি দেখাবো। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থাকো। দেখো বন্ধুরা, এই দেখো ছোট মাছ আমি রান্না করে আজকে তোমাদের দেখাবো। বাটা মাছ, ছোট ছোট বাটা মাছ। আর দেখো আমি মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। হুম, আর দেখো আমি সবজি দিয়ে রান্না করব, সেই জন্য আমি কি কি নিয়েছি দেখো, আলু নিয়েছি, বেগুন নিয়েছি, আর দেখো এই দেখো পেঁয়াজ নিয়েছি, আর ধনে পাতা। এইটা দিয়েই আমি তোমাদেরকে রেসিপিটা দেখাবো। একদম ইজি একটা রেসিপি, তোমরাও এইরকম করো নিশ্চয়ই, কিন্তু আমি কি করে করছি এটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এসো আমি কি করে করছি আমার সাথে থেকো তোমরা। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা গরম হতে দিচ্ছি, তেল দিয়ে দিলাম। একটু না, আমাকে তেল বেশ দিতেই হবে, কারণ আমি মাছগুলো ভাজবো এখন। দেখো বন্ধুরা, তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার আমি অল্প নুন দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মনে হচ্ছে একসঙ্গেই হয়ে যাবে। আর তিনটে আছে, দিয়ে দিলাম। দেখো একসঙ্গেই দিয়ে দিলাম, কারণ দেখছি হয়ে যাবে একসঙ্গে, সেই জন্য আমি একসঙ্গেই দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো এবার ভাজা হতে দিচ্ছি। দেখো মাছগুলো একটু উল্টিয়ে নিচ্ছি। এগুলো ছোট ছোট মাছ তো, সেই জন্য আমি ভেবেছি আর কি সবজি দিয়ে করবো।
দেখো মোটামুটি সবগুলোই উল্টানো হয়ে গেছে, এখানে দুটো বাকি আছে, এই দুটো উল্টিয়ে নিলাম। দেখো বন্ধুরা, মোটামুটি আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি দেখো বেশ কড়া করেই ভাজলাম, কারণ না আমাদের বাড়ি খুব কড়া মাছ ভাজা খায়, সেই জন্য আমি কড়া করে ভেজে নিলাম। দেখো আবার আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। আমি না সবজি দিয়ে একবারে বসিয়ে দেব, কারণ বারবার আর ভাজাভাজি করবো না, একবারেই ভেজে বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই দেখো আমি দিয়ে দিলাম পেঁয়াজ। দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, সিমটা একটু বাড়িয়ে দিলাম। দেখো পেঁয়াজটা ভাজা হচ্ছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো কেটে রাখা আলু। এটা পেঁয়াজের সঙ্গে সঙ্গে ভাজা হয়ে যাবে আলুগুলো। আলুগুলো পেঁয়াজের সঙ্গে আমি ভেজে নিচ্ছি। দেখো এখানে একটু আমি হলুদ দিয়ে দিলাম, কালারটা ভালো লাগবে সেই জন্য। আলু আর পেঁয়াজ একসঙ্গে ভাজা হোক। দেখো পেঁয়াজও ভাজা হয়ে গেছে, আলুও মোটামুটি ভাজা হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেগুনগুলো, আমি একসঙ্গে দিয়ে দিলাম। তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা কিন্তু আলাদা ভাজতে পারো, আমি আর আলাদা ভাজলাম না।
বেগুনটা দিয়ে আবার আমি একটু নেড়ে চেড়ে নেব, কারণ আমার আলু আর পেঁয়াজ তো মোটামুটি ভাজা হয়ে গেছে। বেগুনটা পরে দিলাম, তাহলে তার মানে কি আলুটা আর কি গলে যাবে বেগুন আগের থেকে দিলে, সেই জন্য আমি বেগুনটা একটু পরে দিলাম। ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি অল্প নুন দিয়ে দিচ্ছি, বেগুনটা মজে যাবে তাহলে। অল্প না, পুরো আন্দাজ মতনই নুন দিয়ে দিলাম। দিয়ে আবার আমি এটা একটু ভেজে নিচ্ছি। দেখো, একটু আমি বেগুনগুলো মজে যাওয়ার জন্য একটু ঢেকে দিলাম। হুম, একটু ঢেকে দিলাম, একটু আস্তে আস্তে হোক, বেগুনটা একটু মজে যাবে, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, একটু দেখে নিচ্ছি। দেখো অনেক মজে গেছে বেগুনটা, একদমই মজে গেছে। এখন আমি এখানে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কাগুলো আমার ভীষণ ঝাল, সেই জন্য কম করে দিলাম। তারপরে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্টিমটা একটু কমিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি হলুদ। দিয়ে এইবার আমি এটাকে একটু কষিয়ে নেব। দাঁড়াও বন্ধুরা, একটু জল দিতে হবে, কারণ তা না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। একটু আমি জল দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি এটাকে কষিয়ে নিচ্ছি।
ধরে নিচ্ছি, ধরলে মানে নাড়াতে একটু সুবিধে হয়। স্টিমটা একটু দিয়ে দিচ্ছি, কারণ মশলাটা ভাজা হবে। দেখো বন্ধুরা, মশলার থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। বেগুনটাও প্রায় গলে যাচ্ছে। আমি না একটু জল দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো দেখো মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি না জল বেশি দেব না, কারণ কি আমার বেগুনগুলো একদম গলে গেছে গো। দিয়ে এই যে আমি এটা ঢেকে দিলাম, ঢেকে একটু স্টিমটা কমিয়ে দিলাম। দেখো বন্ধুরা, অল্প দেখে নিচ্ছি। দেখো দেখো আমি স্টিমটা কমিয়ে রেখেছিলাম, এখন একটু আমি বাড়িয়ে দিয়েছি। হ্যাঁ, আর এখন আমি দিয়ে দিচ্ছি দেখো কাঁচা লঙ্কা। দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ এটা সেন্টের জন্য দিলাম, কারণ আমি তো শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা না দিলেও কোনো ব্যাপার ছিল না, কিন্তু একটু সেন্টের জন্য দিলাম। দিয়ে আর একটু হতে দিচ্ছি, ঠিক আছে? আমি একটু চাপা দিয়ে রাখলাম। দেখো বন্ধুরা, অল্প আমি দেখে নিচ্ছি। দেখো দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে এইটুকুই ঝোল থাকবে, ঝোলটা কমে যাবে, এতটুকু রাখলাম। আর দেখো ধনে পাতা দিয়ে দিলাম। আলু বেগুনের সঙ্গে ছোট মাছের সঙ্গে ধনে পাতা না দিলে জমবে না।
তাই না বলো? ধনে পাতা দিয়ে আমি এটা চাপা দিয়ে রাখলাম। চাপা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। অফ করে তারপরে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি, তোমরা থাকো আমার সাথে। দেখো বন্ধুরা, আমার ছোট মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একবার এই রকম রান্না করে দেখো, খুব খুব ভালো লাগে। আর তোমরা তো সবাই জানো আমি কি করে করলাম, এটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।